আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাবো যে কিভাবে ফাইল ডিকোড করতে হয় এবং এই ফাইলটা ওপেন করতে হয়। শুরুতেই আমরা সহজ যেটা পদ্ধতি সেটা দেখাচ্ছি। মনে করেন যে এই হোয়াটসঅ্যাপটা ওপেন করেন। ওপেন করার পর দেখবেন যে আপনার সফটওয়্যারগুলো দেখাবে এমন, হুম এগুলো প্লে হবে না, এমন দেখাবে সফটওয়্যারগুলো। তো মনে করেন যে এটা একটা গানই দেখা যাচ্ছে, থামেন। এই যে এটা একটা ইয়ান্ডেক্স অপেরা, এটা হ্যাঁ এটা ওপেন হবে না। তো এটাকে কিভাবে ডিকোড করবেন আর এটা কিভাবে বের করবেন দেখাচ্ছি, খুব সহজ। এটা কিন্তু এখান থেকে বের হয়ে আসে WhatsApp file sender pro টা ওপেন করবেন এটা, হ্যাঁ ওপেন করেন। এটা আপনার পাঠানো জিনিস, হ্যাঁ আর এটা হচ্ছে সেন্ড, ইয়া এটা হচ্ছে সেন্ড, এটা হলো আপনার ডিকোড করবেন যেটা, সেটা অপশন। হুম তো এই যে তিনটা দাগ আছে, এই তিনটা দাগের এখানে আপনি দেখেন, এখানে ক্লিক করেন, যে ফাইলটা আছে সেটা সবার শেষে থাকে। এই যে ইয়ান্ডেক্স আপনারা যেটা বললাম সেটা এখানেই আছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এটা ক্লিক করেন, এখানে আসে ডিকোড, এই ওপেনে আসে ওপেন করেন। হ্যাঁ যেহেতু আমি আগে করছি সেহেতু দেখাচ্ছে এক্সিটিস্ট। আচ্ছা যাই হোক, আপনি পরে ইয়েস দিবেন, হ্যাঁ ইয়েস দেন, ইয়েস দেওয়ার পর আবার ইয়েস, এই যে এটা হলো ইয়ান্ডেক্স সফটওয়্যারটা আর কি, বুঝছেন? এইভাবে বের করতে হয়।